চ্যাম্পিয়ন ট্রফির ভাগ্য নির্ধারণ হওয়ার কথা ছিল আজ শুক্রবার। হাইব্রিড মডেল নাকি এককভাবে পাকিস্তানি হবে চ্যাম্পিয়ন ট্রফি, তা চূড়ান্ত করতে আজ জরুরি বৈঠক বসেছে আইসিসি। ক্রিকেট ভক্তরা মুখিয়ে ছিলেন কি সিদ্ধান্ত আসে সভা থেকে। ভারত কি পাকিস্তানে যেতে রাজি হয়, নাকি কিছু ম্যাচ পাকিস্তানের বাহিরেও কোনো দেশের আয়োজনের সিদ্ধান্ত নেয়। শেষমেশ যা খবর আসলো তাতেই হতাশাই হলেন ক্রিকেট প্রেমীরা। ভারত-পাকিস্তান দ্বন্দ্ব নিরসন হল না, আলোচনা ফলপ্রসূ হল না, সাবধানে পৌঁছাতে ব্যর্থ হল আইসিসি। এরপর বাধ্য হয়ে সভা মুলতবি করেছেন ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি। সভায় নিজের অবস্থানে অনড় থাকে ভারত পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB chairman Mohsin Naqvi নির্ধারিত ভাষায় জানিয়ে দেন, হাইব্রিড মডেল গ্রহণ করবে না তারা। অন্যদিকে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই বক্তব্য, সরকার ক্রিকেটারদের পাকিস্তানে যেতে অনুমতি দিচ্ছে না, সুতরাং হাইব্রিড মডেলেই করতে হবে আয়োজন। দুই দেশের প্রতিনিধিত্বের বাকবাদিক্যর মধ্যেই আইসিসি জানায়, আজকের মতো সভা এখানে শেষ। আগামীকাল আবার সমালোচনা হবে এবং আলোচনা হবে। শনিবার অচলাবস্থা ভাঙার সর্বোচ্চ চেষ্টা করা হবে। শেষ পর্যন্ত ভোট ভুক্তিতেই হতে পারে এই সিদ্ধান্ত।